তৃতীয় নম্বর পয়েন্ট হলো আমাদের আল মুত্তাকুন। আল মুত্তাকুন শব্দের অর্থ হলো যারা তাকওয়াবান পরহেজগার ব্যক্তি, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারা মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তি, যারা অন্যায় কাজ থেকে বিরত থাকে, যারা ভালো কাজগুলো করে, তাদেরকে কি বলা হয়? মুত্তাকি বলা হয়। এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। এখন মুত্তাকি কারা? যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিতে যারা মনে করে আল্লাহ আমাকে দেখতেছেন, যার মধ্যে এই ফিলিংস আছে, অনুভূতি আছে, সেই হলো মুত্তাকি। যে কোনো পরিস্থিতিতে সুখ হোক, দুঃখ হোক, একা হোক, জনসমাগমের মাঝখানে হোক, সর্ব অবস্থায় যেই বা যারা মনে করবে আল্লাহ আমাকে দেখতেছেন, ওনারা কি মুত্তাকি। মানুষের সামনে যেভাবে আমরা সৎ থাকি, অনুরূপভাবে মানুষের চক্ষু অন্তরালে একাকী যখন আমরা জীবনযাপন করি, একাকী যেভাবে আমরা অবস্থান করি, কোনো রুমে কোনো কক্ষে অবস্থান করি, মানুষের সামনে যেভাবে সৎভাবে চলাফেরা করি, সেইভাবে যদি অবস্থান করি, সেইভাবে যদি আমরা চলি, তাহলে সেটাই হবে কি মুত্তাকি। দুই রূপ যেন না হয়, ডাবল স্ট্যান্ডার্ড যেন মেনটেন না করে। মানুষের সামনে আমি সাধু, আমি একাকী অন্যায় কাজ, পাপ পাপাচারিতার কাজগুলো আমি করি, এরকম যারা করে না তাদেরকে কি বলা হয়? মুত্তাকি বলা হয়। সবচেয়ে সহজ কথা হলো, মানুষের সামনে যতটা ভালো মানুষ, আমার প্রাইভেট লাইফের মধ্যে আমি যদি ততটা ভালো মানুষ হই, তাহলে আমি কি হতে পারবো? মুত্তাকি হতে পারবো। এখন আমরা নিজেরা একটু হিসাব নিকাশ করে দেখি, আমরা অফিস আদালতে জব করি, ব্যবসা বাণিজ্য করি, আমাদের আন্ডারে অনেক মানুষ কর্মচারীরা কাজকর্ম করে, তাদের সামনে আমি যতটুকু না ভালো, আমি একাকী জীবনে আমার পার্সোনাল লাইফ যখন আমি মেনটেন করি, তখন আমি ততটুকু ভালো কিনা, বা বাহিরে যতটুকু ভালো, আমার পরিবারের সদস্যদের কাছে আমি ততটুকু ভালো কিনা। যদি আমরা যদি সেই রকম ভালো হতে পারবো, তখন আমরা মুত্তাকি হতে পারবো। যেমন একদিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞেস করেছিলেন যে, হে উবাই ইবনে কাব, তো তাকওয়া কাকে বলে? তাকওয়া কাকে বলে? তখন তিনি উবাই ইবনে কাব জবাব দিয়েছিলেন যে, আমা সালাকতা তরিকান যা শাউকিন, হে ওমর ইবনুল খাত্তাব, তুমি কি কাঁটাযুক্ত কোনো পথ তুমি কি অতিক্রম করো নাই? পথ, গলি বা গিরিপথ, যে চতুর্দিকে কাটা আছে, মাঝখানে সুড়ঙ্গের মতো একটু জায়গা আছে, এই ধরনের গিরিপথ, কাঁটাযুক্ত গিরিপথ বা পথ, রাস্তা কি কখনো তুমি অতিক্রম করো নাই? কলা বালা, হ্যাঁ আমি অতিক্রম করেছি। তারপরে কলা ফামা আমিলতা, উবাই ইবনে কাব বললেন, তাহলে তুমি যে এই যে কাঁটাযুক্ত গলি পার হওয়ার সময় তুমি কিভাবে গেছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইজতাহাত্তু ওয়া তাশাম্মারতু, আমি আমার কাপড় চোপড়কে এইভাবে আমি চিপিয়ে নিছি, গুছিয়ে নিছি, যেন কোনো অবস্থাতেই কাঁটার সাথে আমার শরীর বা আমার কাপড় যেন আটকিয়ে না যায়।
কি বলেন? এই যে একটা বিড়াল মনে করেন, কুকুর, ছোট্ট একটা ছিদ্র দিয়ে যখন সে পার হয়, সে যেইভাবে তার দেহটাকে সরু করে যেন আটকিয়ে না যায়, একদম সরু করে লম্বা করে যেভাবে সে পার হয়, যেন আশেপাশে যে আছে লোহা আছে অথবা বেড়া আছে বা অন্য কোনো বিষয় আছে, সেখানে যেন তার বডিটা আটকে না পড়ে, সে যেভাবে সরু হয়ে সংকুচিত করে নিজেকে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কাঁটাযুক্ত গলির মাঝ দিয়ে আমি যাওয়ার সময় আমার শরীর এবং কাপড় চোপড়গুলাকে আমি সেইভাবে গুছিয়ে অত্যন্ত সন্তর্পণে, মানে সতর্কতার সাথে আমি রাস্তা অতিক্রম করেছি। তখন উবাই ইবনে কাব বলেন, ফাযালিকা তাকওয়া, এটাই তো তাকওয়া, এটাই কি তাকওয়া। তার অর্থ হলো এই পৃথিবীতে জীবন পরিচালনা করার ক্ষেত্রে তোমার ডানে বামে সামনে পিছনে, টেবিলের উপরে টেবিলের নিচে কত ধরনের অফার আসবে, পাপ কাজ করার, ঘুষ খাওয়ার, অন্যায় করার, অপরাধ করার অনেক ধরনের অফার আসবে, সুযোগ আসবে, তোমাকে হাতছানি দিয়ে ডাকবে, আসো তুমি গ্রহণ করো। এক বছর তুমি ঘুষ গ্রহণ করলে কোটিপতি হয়ে যাবা, তুমি এই গাড়ি নিয়ে চলাফেরা করতে পারবা, তোমার গ্রাম থেকে তুমি শহরে, শহর থেকে ঢাকায় তোমার জীবনযাত্রাকে ডেভেলপ করতে পারবা। এইভাবে তোমাকে হাতছানি দিয়ে ডাকবে। ওই যে কাঁটাযুক্ত রাস্তা পথ অতিক্রম করার সময় যেভাবে নিজেকে একদম কাঁটা থেকে বাঁচিয়ে সংকুচিত করে যেভাবে নিষ্কলুষভাবে তুমি পথ অতিক্রম করেছ, সুতরাং এই দুনিয়ার তোমার পিছনে এই ধরনের পাপাচার অনাচার কাজগুলা তোমাকে ডাকবে, এগুলা থেকে তুমি যদি নিজেকে যদি রক্ষা করতে পারো, তাহলে তুমি হবা কি সত্যিকারের কি মুত্তাকি। কারণ আমরা পৃথিবীতে মানুষের চোখ ফাঁকি দিতে পারি, মানুষের চোখ ফাঁকি দিতে পারি, আমরা কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবো? আল্লাহর চোখ যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ শুনে না সেটা শুনে কে? আল্লাহ। সুতরাং আল্লাহকে যেহেতু আমরা ফাঁকি দিতে পারবো না, এই জন্য সর্বক্ষেত্রে আল্লাহর ভয়, খৌফুল্লাহ, খশিয়তুল্লাহ যখন আমরা আমাদের হৃদয়ে লালন পালন করতে পারবো, চাই কি বলেন তরুণ বলেন, আই বলেন, ইয়াং বলেন, তা বয়স্ক বলেন, সর্বক্ষেত্রে যদি আমরা আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার কথা শুনতেছে, আল্লাহ is observe me, আল্লাহ আমাকে পর্যবেক্ষণে রাখতেছে, কেরামান কাতিবিন আমার সব কাজকর্মগুলো কি করতেছেন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যেই কাজগুলো করতেছো কেরামান কাতিব সবগুলো সেগুলো লিপিবদ্ধ করে রাখতেছে। এই বিষয় যখন আমাদের শয়নে স্বপনে জাগরণে যখন আমরা লালন করতে পারবো, বিশ্বাস করতে পারবো, তাহলে অবশ্যই অবশ্যই খারাপ কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো। আর আমরা যদি মুত্তাকি হতে পারি, তাহলে আমাদেরকে খেয়ে ভালোবাসবেন?
ওই অল্প সংখ্যক মানুষ বলছে। কে ভালোবাসবেন? আর কথা বললে সওয়াব হবে তো। আল্লাহর ঘরে যদি দিন ইসলামের কথা মুখ দিয়ে বের করি, তাহলে কোনটা না কোনটার উসিলা দিয়ে আল্লাহ মাফ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যায়, আমরা তো জানি না। তো হয়তো বলে তুমি যে এই আল্লাহর পক্ষে কথা বলেছ, ইসলামের পক্ষে যে মসজিদে কথা বলেছ, এই হুজুরে কথা বলেছেন, তুমি সায় দিয়েছ, তুমি সেটাকে অকে করেছ, তাহলে এটার জন্য তোমাকে মাফ করে দেওয়া হলো। এরকম হতে পারে না? একটা বিড়ালকে যদি, একটা কুকুরকে যদি, একটা চরিত্রহীন নারী যদি পানি পান করার মাধ্যমে জান্নাতে যেতে পারে, তা আমরা কি তার চেয়ে খারাপ হলাম নেই বলেন? এই জন্য আমরা যদি মুত্তাকি হতে পারি, কার সন্তুষ্টি লাভ করতে পারবো? আল্লাহ সন্তুষ্টি লাভ করতে পারবো। আর আল্লাহ সন্তুষ্টি লাভ করলে কি আমাদেরকে জাহান্নামে যেতে হবে? কোথায় যেতে পারবো আমরা? জান্নাতে যেতে পারবো। আল্লাহ আমাদেরকে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।